অনেকে লিখতেছেন যে নাকি আমাকে নাকি আকিকার অনুষ্ঠানে দাওয়াত করা হয়েছে। এটাও 100% আমি জানি না।
ये फंस गया सीएम।
আজকে আমাদের সুফি দর্শনের অন্যতম মুখপাত্র জনাব ডক্টর কুদরতে খোদা সাহেবের, কারিমে খোদা, তার আজকে আকিকার অনুষ্ঠান। সেখানে আমরা সকলে তার জন্য ইনশাআল্লাহ দোয়া করব।
कैसा लगा मेरा मजाक?
আসলে আমি সেখানে যেতে পারি না, কারণ যাদের উপরে কুফুরি ফতোয়া, যারা শিয়া, ওই মজলিসের ভিতরে আমি যেতে পারি না।
यही नहीं, अभी और सुनिए।
আমি সারাদিন ঢাকায় ছিলাম। ঢাকায় প্রায় 1000 সুফিবাদের পীর মাশায়েখদেরকে নিয়ে আমি মিটিং করেছি। ঢাকায় প্রায় 1000 সুফিবাদের পীর মাশায়েখদেরকে নিয়ে আমি মিটিং করেছি। ঢাকায় প্রায় 1000 সুফিবাদের পীর মাশায়েখদেরকে নিয়ে আমি মিটিং করেছি। ওই মজলিসের ভিতরে আমি যেতে পারি না। ধরেন না, 1000 পীর মাশায়েখদের মিটিং মানে হলো প্রায় 20 লক্ষ লোকের প্রতিনিধিদেরকে নিয়ে মিটিং করেছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এই মিটিং শেষ করে দৌড়ায় আমি এখানে এসেছি।
चीटिंग करता है तू।